প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা জানেন আমাদের একটি দুর্দান্ত প্যাকেজ যা বাংলাদেশে এখন উড়া চলছে আর সেটি হচ্ছে এনার্জি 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 সেভিং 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 লাইটের প্যাকেজ যেই লাইট লাইট টাকার বিক্রি হতো টাকাই এই এনার্জি লাইট দিয়ে আমরা কিছু অবিশ্বাস্য আশ্চর্য প্যাকেজ বানিয়েছি আর এই প্যাকেজগুলো কিন্তু বাংলাদেশে এখন সব থেকে সেল হট প্যাকেজ আইটেম আর যেই আইটেমটি আপনারা শুধুমাত্র শরীফ ট্রেড ইন্টারনেট ইন্টারন্যাশনাল এই পাবেন তো চলুন দেখে নেই আমরা কি কি প্যাকেজ সাজিয়েছি এনার্জি সেভিং এলইডি লাইট দিয়ে 32 ওয়াট এনার্জি সেভিং এলইডি লাইট দিয়ে আমরা কি কি প্যাকেজ সাজিয়েছি কোন প্যাকেজ আপনাদের কত টাকা কেনা পড়বে এবং আপনারা কত টাকা বিক্রি করবেন তো আমরা প্রথমেই যেটা দেখছি এই রকমের তিনটি এনার্জি সেভিং এলইডি লাইট যার একটি এনার্জি সেভিং লাইট বাজারে খুচরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি হয়েছে একশো টাকায় আর এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি হয়ে হতো তিনশো টাকায় সেই নয়শো টাকার তিনটি এনার্জি সেভিং এলইডি লাইট এখন আপনারা পাবেন মাত্র একশো টাকায় পাবেন মানে আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায় আর আপনাদের প্রতিটি লাইট কেনা পড়বে মাত্র চব্বিশ টাকা প্রতিটি লাইট কেনা পড়বে মাত্র চব্বিশ টাকা বিক্রি করবেন একশো টাকা তিনটি লাইট কেনা পড়বে বাহাত্তর টাকা বিক্রি করবেন একশো টাকা প্রতিদিন যদি আপনি এক একশো সেট মাল বিক্রি করেন প্রতিদিন আপনার লাভ আটাইশো টাকা এক মাসে আপনার লাভ কিন্তু প্রায় ছিয়াশি হাজার টাকা তো দেখেন এই লাইটগুলো কিন্তু প্রত্যেকটি লাইটে কি চমৎকার আলো বত্রিশ ওয়াটের কি চমৎকার আলো প্রতিটি লাইটে একদিকে যেমনি বিদ্যুৎ খরচ সাশ্রয় করবে অপর দিকে কিন্তু এই লাইটগুলো চোখের জন্যে খুবই ভালো এবং এই লাইটগুলো কিন্তু আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বহুগুণে বৃদ্ধি করে তো এই রকম এই প্যাকেজগুলো আরও কিছু প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি চব্বিশ টাকা করে প্রতি পিস লাইট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন আপনি পণ্য পাওয়ার পরে কোনো পণ্য যদি না জ্বলে কোনো লাইট না জ্বললে কোনো লাইট যদি টেস্টে কাটা থাকে কোনো লাইট যদি আপনার পরিবহনে ভাঙে আমরা কিন্তু সেটা আপনাদেরকে ফেরত দিয়ে দিব চেঞ্জ করে দিব দুই নম্বরে যে প্যাকেজটি আমরা লাইট দিয়ে সাজিয়েছি সেটি হচ্ছে দুইটি এনার্জি সেভিং লাইট যার খুচরা মূল্য ছিল ছয়শো টাকা সঙ্গে সত্তর টাকার এক প্যাকেট শরীফ এক্সট্রা পাওয়ার অথবা শাহ এক্সট্রা পাওয়ার সিনথেটিক ডিটারজেন্ট এই ছয়শো টাকার পণ্য আপনারা পাবেন মাত্র একশো টাকায় আপনাদের কেনা পড়বে মাত্র বাহাত্তর টাকায় এক প্যাকেজে লাভ হবে আপনারা যদি বিক্রি করেন তাহলে আপনাদের লাভ হবে এক প্যাকেজে আঠাশ টাকা প্রত্যেকটি প্যাকেজের কিন্তু রেকর্ডিং আমাদের কাছে করা রয়েছে আপনারা জাস্ট প্রোডাক্ট এখান থেকে নেবেন আর যারা লাইট বিক্রি করতে গেলে আপনারা জানেন একটা ইনভার্টার মেশিন লাগে একটা ব্যাটারি লাগে ব্যাটারির সঙ্গে ইনভার্টার মেশিন কালেক্ট করে দিয়ে প্লাগ ইন করে দিয়ে কিন্তু আপনারা লাইটগুলো এভাবে চেক করে দিতে পারবেন এবং এ আপনারা বিক্রি করতে পারবেন তো তিন নাম্বারে যে লাইট দিয়ে আমরা প্যাকেজটি সাজিয়েছি তিনশো টাকার একটা এনার্জি সেভিং এলইডি লাইট সঙ্গে সত্তর টাকার একটা ডিটারজেন্ট পাউডার সঙ্গে ষাট টাকার একটা মশার কয়েল এই সর্বমোট চারশো তিরিশ টাকার তিন আইটেম নিত্য প্রয়োজনীয় পণ্য আপনাদের কেনা পড়বে টাকা আপনারা বিক্রি করবেন একশো টাকায় প্রতি প্যাকেট বিক্রি করলে আপনার লাভ আঠাশ টাকা এরপরে আমরা যে আইটেম টি সাজিয়েছি চার নাম্বার যে আইটেম সেটি হচ্ছে পাঁচ প্যাকেট পাঁচ প্যাকেট ইনস্ক্রিট নুডলস

তিনশো টাকার এনার্জি সেভিং লাইট ফ্রি এটা আপনারা কিনতে পারবেন আমাদের কাছ থেকে হচ্ছে চৌষট্টি টাকা আর যদি ইনস্ট্যান্ট নুডলস দিয়ে নেন তাহলে কিনতে পারবেন মাত্র উনসত্তর টাকায় পাঁচ নাম্বারে যে প্যাকেজটি সাজানো হয়েছে দেখেন বাংলাদেশে ইতিমধ্যে ব্যাপক সুনামার আলোড়ন সৃষ্টি করেছে এই ফিল সাবানগুলো এই ফিল সাবানগুলো তিনটি ফিল সাবান পঁচাত্তর গ্রাম তিনটি ফিল সাবান যার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা পঁচাত্তর গ্রাম তিনটি ফিল সাবান একশো পঁয়ত্রিশ টাকা তিনটা সাবান একশো টাকায় কিনলে আপনাদের কাছ থেকে সঙ্গে পাবে তিনশো টাকার একটা এনার্জি সেভিং লাইট ফ্রি এটা হচ্ছে এনার্জি সেভিং লাইট দিয়ে সাজানো চার নাম্বার আইটেম পাঁচ নাম্বার আইটেম ছয় নাম্বার যে আইটেমটি সাজানো হয়েছে বত্রিশ ওয়াট একটি এনার্জি সেভিং এলইডি লাইট সঙ্গে বিশ ওয়াট একটি এসি এলইডি লাইট অর্থাৎ তিনশো টাকার একটা এনার্জি এলইডি লাইট এবং একশো টাকার একটা এলইডি লাইট এবং সঙ্গে এরকমের একশো টাকা দামের একটা তাউল সর্বমোট আপনার তিনশো একশো আর একশো আপনার সর্বমোট পাঁচশো টাকার তিন আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা আপনারা বিক্রি করবেন একশো টাকায় কেনা পড়বে হচ্ছে আপনাদের ছিয়াত্তর টাকা একশো টাকার একটা তাওল সঙ্গে একশো টাকার একটা এলইডি লাইট সঙ্গে একশো টাকার একটা এলইডি লাইট একশো টাকার একটা এনার্জি লাইট খুচরা মূল্য যদি আপনি কিনতে চান তাহলে আপনাদের এই সর্বমোট তিনশো বিশ টাকার পণ্য আপনার কিনতে পারবেন বিক্রি করবেন একশো টাকায় আপনাদের কেনা পড়বে মাত্র ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা আপনারা ছয় নাম্বারে যে প্যাকেজটি আমাদের সাজানো হয়েছে সেটা হচ্ছে একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট যার ছয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি হচ্ছে একশো টাকা সঙ্গে হচ্ছে পঁচিশ টাকার একটা ফুরকান ফুরকান একশো পঁচিশ গ্রাম বল সাবান সঙ্গে পনেরো টাকার একটা একশো গ্রাম কিচেন বাদ বা ডিশ ওয়াশ বাদ সঙ্গে ষাট টাকার এক জোড়া স্যান্ডেল সঙ্গে দশ টাকার একটা দশ টাকার একটা থালা বা হাড়ি হারিপাতির মাঝে মাজনি এই সর্বমোট দশ সত্তর পঁচাশি একশো দশ দুইশো দশ টাকার পাঁচ আইটেম লাইট সহ দুইশো দশ টাকার পাঁচ আইটেম পণ্য আপনারা এটা কিনতে পারবেন মাত্র ঊনসত্তর টাকায় এবং আপনারা এটা বিক্রি করবেন হচ্ছে একশো টাকা মানে উড়া ধরা মানে কি পরিমাণ যে চলছে বাংলাদেশে আপনারা যারা লাইট বিক্রি করছেন আমরা মানে প্রতিদিন শুধু লাইটের কারণে আমাদের সেলস প্রায় দ্বিগুণ হয়ে গেছে এরপরে আপনারা আট নাম্বারে যে বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইটটা আপনারা আমাদের কাছে যে প্যাকেজটা সাজানো হয়েছে একটা বত্রিশ ওয়াট এনার্জি সেভিং লাইট যার খুচরা মূল্য মিনিমাম একশো টাকা সঙ্গে পঁয়তাল্লিশ টাকার একটা ফুল বিউটি সব গোসলের সাবান সঙ্গে পনেরো টাকার একটা ডিশ বার সঙ্গে সত্তর টাকার চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার এই সর্বমোট একটা চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার সত্তর টাকার এবং দুইশো তিরিশ টাকার পণ্য দুইশো 30 টাকার সর্বমোট পণ্য আপনাদের কেনা পড়বে হচ্ছে মাত্র 71 টাকা 65 পয়সা মাত্র 71 টাকা 65 পয়সা আপনাদের কেনা পড়বে আর আপনারা কিন্তু এটা বিক্রি করবেন 100 টাকায় প্রতি প্যাকেজ বিক্রি করলে আপনার লাভ প্রায় 28 থেকে 29 টাকা নয় নম্বরে যে প্যাকেজটি সাজানো হয়েছে দুই প্যাকেট দুই প্যাকেট 400 গ্রাম শরীফ অথবা শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার দুই প্যাকেট শরীফ অথবা শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার সঙ্গে ৩২ ওয়াট একটা এনার্জি সেভিং লাইট অর্থাৎ একশো টাকার ডিটারজেন্ট একশো টাকার একটা এলইডি লাইট দুইশো টাকার পণ্যগুলো আপনারা কিনতে পাবেন হচ্ছে মাত্র আপনারা কিনবেন বাহাত্তর টাকায় আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায় দুইশো টাকার পণ্য নিত্য প্রয়োজনীয় পণ্য প্রত্যেকটি লাইটে এই কমের খুবই নিখুত আলো হবে এবং দেখতে সুন্দর হবে চোখের জন্য ভালো হবে এনার্জি সেভিং বিদ্যুৎ খরচ শাস্ত্রয় করবে এইগুলো 240 টাকা এই আইটেমগুলো পাবেন মাত্র 100 টাকায় এবং 10 নম্বরের সর্বশেষ আইটেম হচ্ছে 100 টাকার 100 গ্রাম ওজনের একটা ডেন্টুশেপ টুথপেস্ট কিনলে পাবেন একটা এরকমের বত্রিশ ওয়াট এনার্জি সেভিং এলইডি লাইট একশো টাকার একটা এলইডি লাইট ফ্রি এই প্যাকেজটি আপনাদের কেনা পড়বে একাত্তর টাকা পঁচিশ পয়সা আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায় অর্থাৎ যে কোনো প্যাকেজ বিক্রি করলে মিনিমাম আপনার আকাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত প্রফিট হবে উড়া ধুরা চলছে প্রতিদিন প্রত্যেকটা প্রচার গাড়িতে সারা বাংলাদেশে একশো থেকে দুইশো প্যাকেজ মাল প্রতিদিন ধুম কেনা ব্যাচা চলছে আপনারা এই লাইটের প্যাকেজগুলো নিয়ে যারা ব্যাচিনা করতে চান আমাদের সঙ্গে প্যাকেজগুলো নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেয়া মোবাইল নম্বরে যোগাযোগ করবেন আমাদের কাছে ফোন দিয়ে আপনারা অফিসে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন অথবা কিভাবে সংগ্রহ করতে পারেন আমাদের কাছে ফোনে কথা বলে আপনারা বিস্তারিত জেনে নেবেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এর আজকের এই ভিডিও ব্লগ থেকে বিদায় নিচ্ছি আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল উনত্রিশ বাইপাস কেম এম দাস লেন হাটখোলা রোড টিকাটুলি টিকাটুলি তেল পাম্পের পাশে ফ্লাইওভারের গোড়ায় রাজধানী মার্কেটের বিপরীতে মোবাইল নম্বর শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ বি মাল্টিমিডিয়া ওয়ান স্টপ এডভার্টাইজিং এন্ড মার্কেটিং সলিউশনস